হ্যালো, আসসালামু আলাইকুম। Masuma's cooking creation আপনাদেরকে স্বাগতম। আলু পরোটা তো আমরা অনেকেই খেয়েছি, কিন্তু মিষ্টি আলুর পরোটা কি কেউ ট্রাই করেছেন? তাহলে আজকের এই সহজ মজাদার রেসিপিটি আপনাদের জন্য। চলুন তাহলে শুরু করা যাক। তার জন্য আমি এখানে 4-5টি মিষ্টি আলু ভাপে সিদ্ধ করে নিয়েছি পুষ্টিগুণ বজায় রাখার জন্য। আমি আলুগুলোকে দেখতেই পাচ্ছেন খোসা ছাড়িয়ে ভালোভাবে হাতে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে পটেটো ম্যাশার দিয়েও ম্যাশ করতে পারেন। আমি ভালোভাবে ম্যাশ করে নিয়েছি হাতে। তারপর অন্য একটি বোলে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি নিয়েছি এবং হাফ কাপ ধনেপাতা কুচি নিয়েছি। তারপর কুচি করে নিয়েছি কাঁচামরিচ পরিমাণ মতো আর 1 চামচ লবণ। ভালোভাবে সবগুলোকে একসাথে হাতে মেখে নিতে হবে যেন কাঁচামরিচের ঝালটা বের হয়। ঝালটা আপনারা বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি আমি ম্যাশ করে রাখা মিষ্টি আলু। আমার এখানে 2 কাপ হয়েছে মিষ্টি আলু। সে অনুযায়ী আমি সব কিছু মেজারমেন্ট করে উপকরণগুলো নিয়েছি। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে অ্যাড করে দিয়েছি আমি 1/3 কাপের মতো ময়দা। ময়দাটা দিয়েছি বাইন্ডিংসের জন্য, যেন পরোটাটা ফেটে না যায়। আপনারা বুঝে দিবেন। আমি এখানে 1/3-এর মতো ময়দাটা অ্যাড করে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি সামান্য হলুদ। তারপর ভালোভাবে একটা ময়ান তৈরি করে নিতে হবে। তারপর ছোট ছোট করে লেচি কেটে আমরা রুটি বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি একটা রুটি বানিয়ে নিচ্ছি হাতে ভালোভাবে প্রেস করে। তারপর আমরা রুটিটা বেলে নেব। এই রুটিটা খুবই আলতো হাতে বানাতে হয়, কারণ যেহেতু আলু দিয়ে তৈরি এই রুটি, তাই খুবই সফটলি রুটিটা বানাতে হবে। দেখতেই পাচ্ছেন আমি আস্তে আস্তে রুটিটা তৈরি করছি। এভাবে আমরা সবগুলো পরোটা বানিয়ে নেব। পরোটার থিকনেসটা দেখতেই পাচ্ছেন, এত পাতলাও হবে না বা এত মোটাও হবে না। আমি এভাবে সবগুলো পরোটা বানিয়ে নিচ্ছি। রুটিটা অসম্ভব মজার হয়, আপনারা ট্রাই করবেন আশা। এই পরোটায় ট্র্যাডিশন আছে, আছে মিষ্টির ম্যাজিক। ছোটোবেলায় শীতের সকালে মিষ্টি আলুর পরোটা মা বানিয়ে দিত।
সেই স্মৃতি হঠাৎ এত বছর পর মনে পড়ে গেল, তাই বানিয়ে নিলাম আজ অনেক বছর পর মিষ্টি আলুর সেই পরোটা। মায়ের পরোটার সেই ঘ্রাণ যদিও হবে না, তাও চেষ্টা করেছি। তারপর আমি পরোটাগুলো বানিয়ে একটি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। পরোটাটা আমরা তাওয়ায় হালকা ভেজে নিয়ে তারপর আমি পরিমাণ মতো তেল অ্যাড করে দিচ্ছি। এতে করে পরোটাটা খেতে ভীষণ মজার হয় এবং সফট হয়। আপনারা চাইলে সকালে বা বিকালে চায়ের সাথে ঝটপট এই পরোটাটা রেডি করে নিতে পারেন। আমার আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বেশি বেশি লাইক করবেন। আমার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।